divya-ramayan স্বামী অপূর্বানন্দ, যুদ্ধ কান্ড পর্ব ১৭। সীতার অগ্নি পরীক্ষা। এতক্ষণ সীতা ভয়চকিত মৃগীর মতো বিশাল অশ্রুপূর্ণ লোচনে রামের দিকে তাকিয়েছিলেন। লোক সমক্ষে রামের মুখে নিজের এহেন অপবাদ শুনে সীতা লজ্জায় মৃতপ্রায় হয়ে যেন নিজের গাত্রে প্রবিষ্ট হলেন। তিনি চোখ বুজে পদাঙ্গুষ্ঠ দ্বারা মৃত্তিকা খনন করতে করতে গদগদ স্বরে বললেন, অনার্য নীচ ব্যক্তি অনার্য স্ত্রীকে যেমন বলে, তুমি তেমন কথা বলছো কেন? হনুমানকে যখন লঙ্কায় পাঠিয়েছিলে তখন আমার সম্বন্ধে তোমার মনোভাব জানাওনি কেন? আমি তখনই তো জীবন ত্যাগ করতাম। পরাধীন ও অসহায় অবস্থায় রাবণ আমাকে হরণ করে এনেছিল, সে দোষ কি আমার? বাল্যকালে শাস্ত্রানুসারে তুমি আমার পাণিগ্রহণ করেছিলে। দীর্ঘকাল আমরা একত্র বাস করেছি, পরস্পরের প্রতি আমাদের অনুরাগ বৃদ্ধি পেয়েছে। এতেও যদি তুমি আমায় না বুঝে থাকো তো আমার কাছে তা মৃত্যুতুল্য। জনকের নামে আমার পরিচয়, আমার জন্ম বৃত্তান্ত তুমি জানো, কিন্তু সেসব তুমি গ্রাহ্য করলে না। আমার ভক্তি, প্রেম, চরিত্র সবই তুমি পদদলিত করলে। তাহলে আমার বেঁচে কি ফল? এই বলে সীতা সরদনে লক্ষ্মণকে অগ্নি প্রজ্বলিত করতে আদেশ দিলেন। বললেন, স্বামী সর্বসমক্ষে আমায় অসশঙ্কর ও অপ্রিয় বাক্য বলে ত্যাগ করেছেন, আমি অগ্নিতে দেহ বিসর্জন দেব। লক্ষ্মণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে সরসে রামের দিকে তাকালেন এবং মৌন ইঙ্গিতে তার মনোভাব বুঝতে পেরে চিতা রচনা করলেন। রামের গাম্ভীর্য ভেদ করে বিভীষণাদি কেউই তাকে কোনো অনুরোধ করতে সাহসী হলেন না। চারিদিকে হাহাকার, ক্রন্দনধ্বনি উত্থিত হল। অধোমুখী সীতা সরদনে যুক্ত করে অগ্নি প্রদক্ষিণ ও দেবতা ব্রাহ্মণদের প্রণাম করে প্রজ্বলিত অগ্নির সম্মুখীন হয়ে কৃতাঞ্জলি পুটে বললেন, যেহেতু আমার মন কখনো রাম হতে বিচলিত হয়নি, সেজন্য হে লোকসাক্ষী সর্বসূচি পাবক, আপনি আমায় সর্বতোভাবে রক্ষা করুন। এই বলে সতী সীতা অগ্নিকে প্রদক্ষিণ করে পদক্ষেপে প্রদীপ্ত অনলে প্রবেশ করলেন। সমবেত রমণীগণ মহাভাগা সীতাকে মন্ত্রপুত পূর্ণাহুতির মতো অনলে পতিতা হতে দেখে আর্তস্বরে রোদন করে রামচন্দ্রের নিন্দা করতে লাগলেন।